মহিলার ক্ষতবিক্ষত দেহ উদ্ধার করে চাঞ্চল্য। মুর্শিদাবাদের নবগ্রামের রাইন্দা এলাকার ঘটনা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থল থেকে দেহ উদ্ধার করে তদন্ত শুরু করেছে পুলিশ।
পুলিশ সূত্রে জানা গেছে, মৃত ওই মহিলার নাম অঞ্জলি টুডু। তার বাড়ি নবগ্রাম থানার চয়ননগর গ্রামে। বৃহস্পতিবার বিকেলে কাঠ কুড়োনোর নাম করে বাড়ি থেকে বেরিয়ে যায় অঞ্জলি। রাত্রে সে বাড়ি ফেরেনি। শুক্রবার দুপুরে মাঠে গরু চড়াতে গিয়ে কৃষকেরা ওই মহিলার রক্তাক্ত দেহ দেখতে পায়। সঙ্গে সঙ্গে নবগ্রাম থানায় খবর দেওয়া হয়। নবগ্রাম থানা থেকে পুলিশ এসে দেহটি উদ্ধার করে। এই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় নবগ্রাম এলাকায়। পুরো ঘটনা তদন্ত শুরু করেছে নবগ্রাম থানার পুলিশ। তবে ময়না তদন্তের আগে এই মৃত্যুর কারণ নিয়ে মুখ খুলতে চায়নি পুলিশ। সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।